টোকিও শহরের একটা ডিপার্টমেন্টাল স্টোরে ঘুরছিলাম, একটা জিনিস দেখে মনে হলো আপনাদের সাথে শেয়ার করাটা খুব দরকার, কারণ এরকম ইম্পর্টেন্ট ইনফরমেশন যদি শেয়ার না করি তাহলে সেটা ডেফিনেটলি ভুল হবে। তাই আর শেয়ার না করে পারলাম না। যেটা শেয়ার করতে যাচ্ছি সেটা হলো এটা, কিটক্যাটের সেকশন। চমকানোর কিচ্ছু নেই, বলছি এক এক করে। কত রকমের কিটক্যাট হতে পারে একটা দেশে। KitKat with Milo, peach KitKat, premium some KitKat, matcha KitKat. আচ্ছা, আর কি কি আছে দেখি। Sakura and roasted soybean KitKat. আচ্ছা, আর কি কি আছে দেখা যাক। পিচ কিটক্যাট তো দেখালাম আপনাদের, এইদিকে আসি। এটা কি কিটক্যাট? এটা হচ্ছে some sort of cherry or berry KitKat. Okay, this is strawberry KitKat. এটা কিটক্যাট সাকে, আচ্ছা, সাকুরা জাপানিজ সাকে। এটা হচ্ছে Uji matcha KitKat, ume sake, Mount Fuji KitKat, purple sweet potato KitKat, Hokkaido azuki and strawberry KitKat, Mount Fuji KitKat, strawberry chocolate KitKat, matcha latte KitKat. ভাই, কিটক্যাটের যে এত বাহার হতে পারে এই জীবনে প্রথমবার দেখলাম। এতটা সেকশন জুড়ে শুধুমাত্র কিটক্যাট, মাথা খারাপ করা সিচুয়েশন। আর কত কি না দেখতে হবে জীবনে।